আহ, কিভাবে দেখি তাহলে বলতে হবে যে আমরা বাংলাদেশের সকল বাঙালি আমরা এখন অন্ধ হয়ে গেছি, আমরা কিছুই দেখতে পাই না, আমরা কিছুই কানে শুনতে পাই না, ওইভাবে বলতে হয়। কারণ এমন ঘটনা কখনোই মনে হয় পূর্বে ঘটেনি। তো সেইভাবে বলতে গেলে আহ, এর মতো মানে আহ, নিন্দা- নিন্দাজনক ঘটনা এমন আহ, এত খারাপ যে ছোট ছোট বাচ্চারা, মানে আমি আসলে কিভাবে বলবো যে কাতরাচ্ছে, একদম ঝলসে গেছে, তাদের শরীরটা ঝলসে গেছে কিভাবে যে আমি আমি দেখতে পাচ্ছি না। আমার আমার আমি তখন আমি বাসায় ছিলাম যে মুহূর্ত এই ঘটনাটা ঘটে। তো আমি যখন আমাকে একজন খবর পাঠিয়েছে যে এইভাবে দেখো তুমি ফেসবুকে ঢোকো, দেখো কি অবস্থা, আমি মানে সঙ্গে সঙ্গে হাতে মোবাইলটা নিলাম। এই জন্য মোবাইলটা নেওয়ার পরেই আমি দেখি যে একটা বাচ্চারা সারা শরীর জ্বলে গেছে, মানে ওই ওইটা নিয়েই তারা দৌড়াচ্ছে, মানে আমি দেখতে পাই না, মানে আমি এটা যে আমার সামনে আসছে আমি চোখ চোখ ফিরিয়ে নিচ্ছি, আমি আমি দেখতে পাচ্ছিলাম না যে এটা কিভাবে সম্ভব, কেমন করে হয় যে ছোট ছোট বাচ্চারা মানে একদম ঝলসে গেছে, তারা মানে নিঃশ্বাস নিতে পারছে না, গলে গেছে, মানে বলতে হবে এক কথায় যে শরীরটা একদম ঝলসে গেছে, গলে গেছে। সেই গলা শরীরটা আসলে একটা মানে স্বাভাবিক সেন্সের মানুষ দেখতে পারে না, দেখা যায় না ভাই। এই নিয়ে আমি আসলে কি বলবো, আমার আমার ভেতর থেকে আসে না। ওকে ব্যর্থতা মনে হবে না কেন? যারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে এই যে কিছু মানে ধামাচাপা দেওয়ার জন্য এই যে এই যে নোংরামিটা করেছে, ছোট ছোট বাচ্চাদের প্রাণ নিয়েছে, এটা আমার কাছে মনে হয় পরিকল্পিত, এটা একদমই পরিকল্পিত। আপনারা দেখেন যে তার চার দিন আগে গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় যে যিনি বাংলাদেশ উপহার দিয়েছেন, রাজার রাজা, শ্রেষ্ঠ বাঙালি যাকে বলা হয় শেখ মুজিবুর রহমান, উনি জাতির জনক বঙ্গবন্ধু, ওনার সমাধি ভাঙার জন্য, ওনাকে অসম্মান করার জন্য তারাই কিন্তু বঙ্গবন্ধুকে অসম্মান করার জন্য তার সমাধিতে হাত দেওয়ার জন্য ওখানে গেছে। তো এটাও যেমন চক্রান্ত ষড়যন্ত্র করে তারা দেশের মানুষকে বোঝাতে চাচ্ছে যে না, আমাদের শক্তি বেশি। তো দেখেন ওইখানে তারা গোপালগঞ্জের এই যে ছাত্রলীগের ভাইদেরকে কিভাবে নির্মম ভাবে মানে গুলি করে মারছে, পায়ের যে বুট ওইটা দিয়ে তাদের মুখটা থেতলিয়ে দিয়েছে। এই যে নোংরা চক্রান্তকারী দখলদার টোকাইদের কাজগুলো, এগুলো এই ওই টোকাইরা আমার কাছে মনে হচ্ছে যে ওইটা ডাকার জন্য এই বাচ্চাদের উপরে এই ষড়যন্ত্রটা চালিয়েছে, তাদের শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, ঝলসে গেছে তাদের শরীর। এটাই আমি বলতে চাই।